মাসুদ তুমি ভালো হয়ে যাও এ কথাকে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। আলহামদুলিল্লাহ বলবেন যা হয় হবে। মোনাজাত করতে আছে সবাই চোখ বন্ধ। শিবিরের পোলাপান আমারে ঘাড়ে করে নিয়ে গাড়ি পর্যন্ত পৌঁছাই দিয়ে এবার বলে মোনাজাত বন্ধ করেন, মোনাজাত শেষ। পুলিশ এসে হুজুরের ধরেছে, হুজুর এতক্ষণ কি ওয়াজ করলেন আপনি? ফাজলামি পাইছেন না? দেশটা আপনারাই সর্বনাশ করলেন। এটা ওয়াজ হলো না রাজনীতি হলো? দ্বিতীয় বক্তা বলতেছে, কারে কি বলতেছেন আপনি? কার বিরুদ্ধে অ্যাকশন যাচ্ছেন আপনি? কার বিরুদ্ধে অ্যাকশন যাচ্ছেন আপনি? জিহাদি না? কে বলেছে জিহাদ? এই ছাত্রলীগ যুবলীগ বলো তো আমি কি জিহাদি? ওসি সাহেব বলছে উনি কে? তা বলছে স্যার উনি দ্বিতীয় বক্তা। তাহলে সে প্রধান বক্তা গেল কই? তো বলতেছে স্যার তা আমি জানি না স্যার। ওসি সাহেব বলতেছে মাইক আমার কাছে দাও। মাইক নিয়ে সবাই সামনে এসপি সাহেবের কাছে ফোন দিয়ে বলছে স্যার এ বক্তা ধরা সম্ভব না স্যার, এত চালাক স্যার, এ আমি জীবনেও ধারণা করতে পারিনি স্যার। আমি কেন গোটা জেলার সব প্রশাসন যদিও আছে এ লোকে ধরতে পারবে না স্যার। আমি স্পষ্ট করে বলতে পারি স্যার, এ মানুষ না, একটা জেন। এসপি সাহেব বলছে কেন? কয় স্যার সব আমরা ঘিরে ধরে রাখেছি স্যার, মোনাজাত করতে করতে সে আউট হয়ে গেছে স্যার, এখন কোন দিক যে গেল কেউ বলতে পারে না স্যার। আপনি আমি জিনিসটা হেসে কাটালাম, বলুন তো ওই চেয়ারে যদি আপনি থাকতেন, ওই বিপদের মুখে যদি আপনি থাকতেন আপনার কি অবস্থা হতো? আমিও সেদিন জেনে নিয়েছিলাম এদের গুলির থেকে বাঁচার কোনো লাইন নাই। সেদিন আমাকে কে বাঁচিয়েছে? জোরে বলেন, ওই বাঘের মুখের থেকে কে বাঁচিয়েছে? সেই আল্লাহ আছে না নাই? তাহলে ভয় পান কেন? কের ভয় পান আপনি? কিসের ভারতের থেকে ভয় পান? আল্লাহ ছিল, আল্লাহ আছে, আল্লাহই থাকবে। শুধু তোমার আমার দায়িত্ব ময়দানে কাজ করা। ময়দানে তুমি কাজ করবা, তোমার ময়দান থেকে গাজীর বেশে ঘরে ফিরে আনার দায়িত্ব আল্লাহ। আমরা কাপুরুষ নই।
আমরা বীর পুরুষ, আমরা রাস্তায় বুক দিতে জানি, পিঠ দিতে জানি না। অতীতের মোনাফেকরা রাস্তায় পিঠ দিয়েছে, আর আমি এবং আমার যুবকেরা রাস্তায় বুক দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আবু সাঈদ বুক দিয়ে প্রমাণ করেছে দ্বীন কায়েমের জন্য যুবকেরা জীবন দিতে জানে, তবুও ফ্যাসিস্ট সরকার হাসিনার কাছে মাথা নত করতে জানে না। এখন ওনারা প্রায় বলতেন খেলা হবে, আমরা তখন খেলা করার জন্য ময়দানে আসো আসো খেলি, দেখি তুমি কোন মায়ের দুধ খেয়েছো আর আমি কোন মায়ের দুধ খেয়েছি। ময়দানে আসো, খেলা হবে। মাসুদ তুমি ভালো হয়ে যাও এ কথাকে বলবে আর পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার, ভালো হয়ে যা। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেননি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তাবে দেশেননি। ঠিক চলবে চলবে চলবে। তার সাথে যে হিসাব বাকি, তার সাথে যে হিসাব বাকি, হায় হায়, তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাউদের, কালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না। খেলা করার জন্য আমরা রাজি আছি না ভাই? দেখুন আল্লাহর কি খেলা, আল্লামা সাঈদীর জানাজা ওরা পড়তে দেয়নি। আল্লাহ বললে আলেমের জানাজা বন্ধ করেছ, বাংলার জমিনে তোমাদের কবর রাখার জায়গা হবে না। এখন পালিয়ে গিয়ে ওখানে বলে কুসকুস করতে চাও কেন? আমরা তোমাকে পালাই বলিলাম, তুমি গিলে কেন? চোরের বংশ চোর, ডাকাতির বংশ ডাকাত, খুনির বংশ খুনি, পালাইলে কেন? থাকো, আসো খেলা করি, দেখি তুমি কোন মায়ের দুধ খেয়েছো আর আমি কোন মায়ের দুধ খেয়েছি। বালক ডাক দিয়ে বলে, আব্বু 19 নম্বর তাকে মনে আছে তো? মনে আছে তো? এই যে সুন্দর নামটা তুমি কেন আমারে দেখাও না? ইহুদি জালবিব বলে, বাজান রে, একদিন তুই বড় হবি, তুই একদিন ওই নামটা পড়বি, মুহাম্মাদের পরিচয় পেয়ে যাবি। বালকের মনে কৌতূহল হলো, যেভাবেই হোক বাবার অগোচরে ওই 19 নম্বর তাকের ভিতর থেকে সোনার কৌটাটা পাড়তে হবে, পেরে দেখতে হবে ওর ভিতরে কার নাম পরিচয় লেখা আছে। মৌকা খুঁজতে শুরু করে। হঠাৎ করে একদিন দেখা গেল বাবা আর মা দুইজন মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে আছে। ছেলে হুবাব চিন্তা করলো, এই তো মৌকা। ওইখানে 19 নম্বর তাকের ভিতর থেকে কৌটাটা বাহির করলো, পারলো। কৌটাটার মুখটা ছিল বিরাট আকারের মোহর আবৃত করা। অনেক পিটাইয়ে পিটাইয়ে মোহরটা খুললো। খোলার পরে কৌটার ভিতর থেকে একটা কাগজ বাহির করলো। ওই কাগজে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই হুবাব, ওই ছোট্ট বালক কাগজটা একবার গালে চুমা দেয়, বুকে ঠেকায়, কপালে ঠেকায়, চোখে ঠেকায়, আর এবার ডাক দিয়ে বলে, বাবু, তোমার নামের সঙ্গে যার নামটা লেখা, নিশ্চয়ই এই ব্যক্তি তোমার অতি প্রিয়। বালক হুবাব আর একটা কাগজ বাইর করলো, ওই কাগজে নবীজির বংশ পরিচয় লেখা আছে। আর একটা কাগজ বাহির করলো, ওই কাগজে লেখা আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরে নবুয়ত পাবে, 53টা বছর মক্কায় দাওয়াতি কাজ করবে। যখন মক্কায় পরিবেশ তৈরি করতে পারবে না, তখন হিজরত করে তায়েফে হিজরত করে মদিনায় আসবে। এবার হুবাব কাগজগুলো জড়িয়ে ধরে বলে, মালিক, এই তো সে মদিনা, নবীর সঙ্গে সাক্ষাৎ না করায়া আমাকে মৃত্যু দিও না। কাগজগুলো নিয়ে বুকের উপরে জড়িয়ে ধরে হুবাব একটু বেহুশির মতন করে পড়ে আছে। এমন সময় মায়ের মদের অ্যাকশন নষ্ট হয়ে।
هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। মোহাব্বতে জবান ছেড়ে দিয়ে সকলে মিলে জিকির করুন লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। ভলিউম আসতেছে না তো, এগুলো তো আওয়াজ হয় না। ভিতরে বক্সের যে আওয়াজ ছিল আসার পরে শুনলাম, এরকম কোনো আওয়াজ পাচ্ছি না, কিন্তু এই যে বক্সগুলাতে এই আওয়াজ, এত অল্প আওয়াজে কথা বলা যাবে না। ভলিউম দেন যেন নরমাল কথা বলা যায়। ওই বক্সে আওয়াজ দেন, বড় বক্সে আওয়াজ দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হালকা হালকা ঘুরাই দেন, এটাও হালকা ঘুরাই দেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার অন্তর্গত পাঁচলিয়া রানীনগর নতুন জামে মসজিদের উন্নতিকল্পে বার্ষিক ওয়াজ মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, পেশ ইমাম অত্র মসজিদ, আল্লাহ তাআলা তার নেক হায়াত দারাজ করুন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ গোলাম আম্বিয়া, সভাপতি হাটি কুমরুল ইউনিয়ন বিএনপি, আল্লাহ রাব্বুল আলামিন তার নেক হায়াত দারাজ করুন। এছাড়াও আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিনদরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধাভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মনিব আমাদেরকে জগদ্দল পাথরের মতো গোটা জাতির উপরে চেপে বসা লেডি ফেরাউনের ষড়যন্ত্র থেকে, দুঃশাসন থেকে, জুলুম থেকে, নির্যাতন থেকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে মুক্তি দান করে স্বাধীন চেতা মন নিয়ে হাজার হাজার মানুষ একত্রিত হয়ে কোনো প্রকারের পিছুটান না রেখে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুবর্ণ সুযোগ করে দিয়েছেন। এজন্য আপনারা খুশি না বেজার? কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের ওয়াজ মাহফিলকে কবুল করেন।
আমিন।
কি আওয়াজ আসছে মাইকে? এইভাবে যদি বারবার আমি যদি বসে শুধু মাইকে ঠিক করি তো ওয়াজ করবো কোন সময় বলেন তো একটু আপনারা।
তা জেনারেটর একটু ভলিউম ই করে দেন, একটু বাড়াই দেন, বাড়ানো যায় না? আরেক মুশকিল না, মাইক খুব সুন্দর।